আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, পেজের রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার কারণ, কিভাবে আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট করে মানে কমে যায় সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। পেজ পেজে রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার কয়েকটা কারণ আছে। তার প্রথম কারণ হলো আপনার ভিডিও ভাইরাল না হওয়া। ধরেন আপনার একটা ভিডিও গত মাসে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ধরেন one point two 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 million one million এরকম ভিউ হয়েছিল। সেই ভিডিও ভিডিওটা থেকে কিন্তু আপনার পেজের মধ্যে প্রচুর পরিমাণে রিচ এবং কি এঙ্গেজমেন্ট আসছিল। তারপরে কিন্তু এক মাস পর অথবা কিছুদিন পর আপনার পেজে আর ভিডিও ভাইরাল হয়নি। আপনার পেজের মধ্যে কিন্তু গত আঠাশ দিনের একটা রিচ এবং কি এঙ্গেজমেন্ট দেখায়। তখন আপনারা মনে করেন কি আমার পেজে রিচ তো একবারে লাল হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। আসলে ভাই আপনার পেজে যদি এই মাসে যদি আরেকটা ভিডিও অথবা দুই তিনটা ভিডিও ভাইরাল হয়, দেখবেন আবার এটা ঠিক হয়ে যাবে। কারণ ভিডিও যখন ভাইরাল হয় তখন কিন্তু পেজে পেজে রিচ এঙ্গেজমেন্ট আপ হয়, আবার যখন ভাইরাল না হয় তখন কিন্তু পেজে রিচ এঙ্গেজমেন্ট একেবারে ডাউন হয়ে যায়। তাই আপনাদেরকে বলি ভাই, এটা নিয়ে টেনশন করবেন না, সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ ভিডিও আপলোড করেন, দেখবেন এখান থেকে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট পেয়ে যাবেন। যখন আপনার ভিডিওর মধ্যে আপনার পেজের মধ্যে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে তখন আপনার ভিডিওর মধ্যে ভিউও বেশি আসবে, প্রচুর পরিমাণে ভিউ আসবে, ভিডিও ভাইরাল হবে। তাই সেজন্য বলি আপনাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার চেষ্টা করবেন। আমার পেজে রিচ এঙ্গেজমেন্ট কিন্তু একেবারে ডাউন হয়ে গেছে, এখন বর্তমানে ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসতেছে না। আপনারাও ভালো পরিমাণে ভিউ আনতে হলে ভাই সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ ভিডিও আপলোড করবেন, আলতু ফালতু ভিডিও আপলোড করবেন না। যে ভিডিও মানুষ দেখবে এরকম ভিডিও আপলোড করবেন যে ভিডিওগুলো মানুষ দুই তিনবার দেখার চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।